সামছু, সময় কিন্তু বেশি নয়, 25 তারিখের সম্মেলন, এ কয়েকদিন কিন্তু সেভে থাকা লাগবে।
অলরেডি হাজি সিদ্দিক দুবাই থেকে সুইডেন আসলামে লিয়াচ্ছে আমাকে মারার জন্যে।
হট, বলো কি, এত বড় দুঃসাহস আর হতেই পারে না।
বিশ্বস্ত সোর্সের মাধ্যমে জানতে পারছি, কথা 100% রাইট।
প্রশাসনকে আমি বলে দিচ্ছি আজকে আসলামে গ্রেপ্তার করার জন্যে।
সম্রাটের সাথে কথা হসে, সময় চাচ্ছে 3 দিন। প্রেসিডেন্টের বিষয়টা অবগত করা লাগবে। হাজি সিদ্দিক আর কাদের মোল্লা এক হয়ে এই পরিকল্পনা করছে।
পরিকল্পনা যতই করুক সফল হতে পারবে না, এরকম করে সব ভেস্তে যাবে।
হ্যাঁ রূপা বলো, সকাল থেকে এতবার ফোন দিচ্ছ গা?
12টা রোজা পার হয়ে যাচ্ছে, তাও বাড়িতে আসে না। হাই রে মানুষ তুমি।
আরে পরশুদিন তো আসতেছি নমিনেশন জমা দেওয়ার জন্য, চাচা তো খালি বারবার ফোন দিচ্ছে। তুমি রেডি থাকো, আসার সময় কিন্তু নিয়ে আসমো।
না না যামু না, মার বলে ঢাকাত ফাপড় করে। তার চেয়ে এবার তুমি আসলে গোল্লার বইক নিয়ে আসমু, বাসাত মানুষজন থাকলে ভাল লাগে। সারাদিন যে দৌড়ের ওপর আসো, তোমার জানি কোনো ক্ষতি না হয়, সাবধানে থাকো।
সমস্যা নাই, নিজের ওপর খেয়াল লাগিয়ে চলতেছি। তাহলে রাখো, পরশুদিন দেখা হবে ইনশাআল্লাহ।
তোমার হোয়াটসঅ্যাপে একটা লিস্ট পাঠিয়ে দিছি আত্মীয় স্বজনের, আসার সময় কাপড় চোপড় নিয়ে এসো। আর গরিব মানুষের কাপড় চোপড় না দিয়ে টাকা দিমুনি, ওরা যা ইচ্ছা তা কিনে নিবেনি।
ঠিক আছে, সব দিয়ে দেবো, তুমি নাম লিস্ট করে রাখো।
আচ্ছা রাখলাম তাহলে।
ভাবিক ঢাকা নিয়ে আসলেই তো পারো, তাহলে তো ঘন ঘন এলাকা যাওয়া লাগে না।
আপনার ভাবি ঢাকার থাকতে চায় না, তার মধ্যে এলাকাতে আমার একটা গ্রুপ চলে তো, এই জন্য যাওয়াই লাগে। মাসের মধ্যে দুই একবার পাক না মারলে এলাকার মধ্যে বড় গ্যাঞ্জাম পাকে দেবি।
আরে ওখানে কোনো গ্রুপ চলবি না, শামসুর একক রাজত্ব চলবি, সেই সিস্টেম করো।
আগে সেক্রেটারি হই, তারপর বিষয়টা দেখবো নি।
স্যার চলে যাচ্ছি, বাই সাইড করলাম।
তাহলে আমাকে নামিয়ে দিয়ে গাড়িটা পার্কিং করো।
দোস্ত পরিবেশ কি বুঝলু, দিনের বেলাকে অপারেশন করা যাবে?
দিনের বেলা অবশ্য লোক কম, কিন্তু সামসুক তো বাড়িতে পাওয়া যাবি না। কেয়ারটেকারের সাথে কথা বলে জানবার পারলাম সকালবেলা বের হয়, রাতে আসে।
তোর তো সাহস কম না রে, ডাইরেক্ট শামসুর কথা ওর বাড়ির যে জিজ্ঞেস করছু।
আরে কেয়ারটেকারের কোসে আমি বগুড়ার থাকি, তাই শামসুর বিষয়ে কিছু ইনফরমেশন দিছে। তে যাই হোক, সব মিলে যা বুঝলাম দিনের থেকে রাতেই কাম করা ভালো হবে।
তো এখন গাড়ি তোর বেশিক্ষণ এটি না থাকাই ভালো।
আচ্ছা উঠিচ্ছি। দোস্ত, আসলাম ভাইয়ের সাথে কিন্তু আমাকে পরিচয় করাই দিলু না।
কালকে যে তো কতবার ডাকলাম, বারবার খালি হ্যাকবার যাস, তোর যে কি হচ্ছে আল্লাহ জানে। বস যেহেতু আমাকে আস্তানাতি আছে, যে কোনো সময় পরিচয় করে দেওয়া যাবি।
তে চ এখনই যা সব কথাবার্তা সেরে আসি। যেহেতু কাজটা দিনের বেলা করা যাচ্ছে না, তাকে তো বিষয়টা অবগত করা লাগবে। ভাই কেনা কোষ, আমরাও জানি অপারেশনের সময় উপস্থিত থেকে পারি।
বাড়ি একবার মারছিলাম, মনে হয় না আমাকে স্পটে নিয়ে যাবি, খালি দূর থেকে দেখে দিবে গোছে। পরেরটা পরে দেখা যাবি নি, আমাদের উদ্দেশ্য হলো সামসুক খালাস করে দেওয়া।
আচ্ছা ঠিক আছে।
তারপর সামাদ, খবর কি বলো?
স্যার, গতকাল থেকে আমরা লাইনে আছি, কিন্তু কোনো লোকেশন শনাক্ত করতে পারতেছি না। মাঠে এখনো দুই গাড়ি আছে, তারা কাজ চলমান রাখছে।
সময় কিন্তু 72 ঘন্টা, এটা মাথায় রাখতে হবে। এর মধ্যে যদি রেজাল্ট না আসে তাহলে শহরে বড় ধরনের একটা মার্ডার হতে পারে, আর এর জবাবদিহি কিন্তু উপর মহলে আমাকেই দিতে হবে।
সবই তো জানি স্যার, কিন্তু এগুলো বড় বড় সন্ত্রাসী দেশে আসার পেছনে নেতাকর্মীর গাড়ি হাত আছে। আপনি যদি অর্ডার দেন হাজি সিদ্দিকের বাড়িতে একটা রেড দেই, ওর বাড়িতে আসলাম আছে।
তোমার কি মাথা ঠিক আছে? এত বড় সন্ত্রাসী নিয়ে এসে বাড়ির মধ্যে রেখে দিবে?
স্যার, ছোট মুখে বড় কথা হয়ে যায়, কিন্তু বড় বড় সন্ত্রাসী কারে সবাই নিজের বাসাতেই রাখে, জানি কেউ সন্দেহ না করে।
তাহলে তাই করো, ওই বাড়িতে রেড দাও। তদন্তের স্বার্থে আমাদের সব কিছুই করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে অর্ডার, ওগুলো এমপি টেমপি গোনার এখন সময় আছে?
ওকে স্যার, তাহলে আমি এখনই ফোর্স নিয়ে যাচ্ছি।
দেট মেয়ে, এখন করলে হবে না, দিনে আগে ইনফরমেশন নিয়ে রাতে বেলা অ্যাকশনে নামা লাগবি।
তাহলে আজকে ওর স্যালা স্যামসাকারের উপর নজর রাখি, দেখি ওর কারে মতি গতি কিরকম।
আচ্ছা রাখেন, আমি কিন্তু কালকের দিনের মধ্যে একটা রেজাল্ট চাই। আর রবিন কোথায়? ওনাকে বলে দিবেন রাতের বেলা যেন ঠিকঠাক মতো শামসুর বাড়ি পাহারা দেয়।
ওকে স্যার, বলমুনি। গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর শফিকের সাথে কথা কয়ে কি বুঝলেন?
মালটা সুবিধার না, দুই নৌকায় পাড়া দিয়ে চলিচ্ছে। গতকাল যায় দেখি বাটুলের সাথে সেই মিটিং করিচ্ছে।
চাচা আপনি কছিলাম না শফিক কিন্তু আমাকে সাথে থাকবি না, পিছু টান দিবি। ওই শালা হলো তো তার খাস লোক, মিশাই ওর কাজ যে সময় নষ্ট।
শফিকের মনের ভাবটা খালি জানে নিলাম, উই আর কয়টা ভোটই টানবি, আর পথ কদ্দূর জানা আছে।
অক্সিপির তোলার সময় তো আছে, এমপি নির্বাচন করবি সেই ভেসে আছে, তাই যখন যাক যেটি পাচ্ছে তার সাথেই মিল দিয়ে চলিচ্ছে।
শোনেন হাবিব ভাই, একটা কথা কই, একজন লোক দুটা পদ পাক এটা কিন্তু শামসু পছন্দ করে না। আল্লাহ আল্লাহ করে যদি তাই সেক্রেটারি হতে পারে তাহলে আপনাকে এমপির নমিনেশন দিবি। এখন যদি টেরাক চেয়ারম্যান বানান যায় তাহলে প্রত্যেকটা চেয়ারম্যানের সাথে একটা লিঙ্ক থেকে গেল, এটা কিন্তু আপনার ভোটের জন্য একটা প্লাস পয়েন্ট।
হাবিব ভাই, চাচা কিন্তু আপনি খোলামেলা কথা করলো, তাই আমাকে এখন তিনজনের উঠে পড়ে লাগা উচিত। আর শফিকে বুঝে দেব আমাকে জনপ্রিয়তা কত, যাতে আপনার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস না পায়।
আমিও ওই মাইন্ড নিয়েই চলিচ্ছি। আসলে রাজনীতির মাঠে কোনো নেতাই স্বার্থ ছাড়া চলে না। মাস্টারে অনেকদিন হলেই একটা কথা কবের চাচ্ছিলাম, যেহেতু আজকে খোলামেলা আলোচনা হচ্ছে এতে কথাটা কই।
তা কন কি কবেন?
সবই তো জানো, সভাপতি পদ যাওয়ার পর থেকে আমার ইনকাম নাই বললেই চলে। ছেলেপেলে চালাতে নিলে টাকা পয়সার তো প্রয়োজন, তাই বালুর থেকে একটা ভাগ দিলে আমার খুব সুবিধা হয়।
ওটা তো আমিও বুঝতে পারছি ভাই, যেহেতু সামছু 14 তারিখে আসবি, ওর সাথে কথা কয়ে আপনাকে জানামনি।
ওস্তাদেক না হয় আমিও রিকোয়েস্ট করবনি যাতে হাবিব ভাইয়ের এই দাবি মানে লেয়।
হ হ মানে নিবি, এই টাকার অত হিসাবই নাই না সামছু। তে ডাবলু ভাই ওই মসজিদের 1 লাখ টাকা দেওয়ার কি করলো?
আগামীকাল আসবার চাচ্ছে, আপনারা দুজন কোথাও কয়েননি, টেকাটাও দিয়েননি।
আচ্ছা আসবার ওটাই ভালো হবে নি। তাহলে হাবিব ভাই উঠলাম, কালকে সকাল সকালই অফিসে চলে আসেন, রাতে হয়তো সামছু আসবি।
এই সবার উদ্দেশ্যে বলতেছি, কালকে সন্ধ্যাবেলায় কিন্তু শামসুর বাড়ির যাওয়া লাগবে। আর এখন ঘরের মধ্যে কিন্তু বেশি সময় দিলে হবে না, মাঠে অ্যাক্টিভ হওয়া লাগবে। দশে মিলে যখন কাজ করবো তখন সবার জন্যই বিষয়টা ইজি হয়ে যাবে। ঠিক আছে মাস্টার, যাও তাহলে, কালকে দেখা হচ্ছে।
আচ্ছা থাকেন, গেলাম তাহলে।
এ বিউটি আপা নির্বাচন অফিসে এবারও দাঁড়াবেন নাকি? গতবার অল্প ভোটের জন্য উঠে পারলেন না, সাবিনা বাইর হয়ে গেল।
তোমাদের পাড়ার মানুষ ভালো, এত বড় বেইমান টাকা খায়া ভোট দিল না। ভোটের আগের দিন রাতে ৭৫,০০০ টাকা দিলাম, কোনো জনতা ক্লাবের সব ভোটই আপনার। পরে তোমাদের সেন্টার থেকে মাত্র ৮৫টা ভোট পাসি, ওর থেকে ২০০ ভোট পেলেই আমি মেম্বার হয়ে যাই।
যাক টেকা দিছিলেন ওই তো একটু টেকাও ভোটারকে দেয় নাই। এবার তো একতা যুব সংঘ ক্লাবের সভাপতি সেক্রেটারি পাল্টে দিছি, আমরা যা কই তাই শুনে। মেম্বার হবার গেলে আমাদের সাথে সুসম্পর্ক রাখা লাগবে, তাছাড়া শোলদুবরি থেকে পাশ করে পারবেন না। সাবিনা তো তলে তলে আফজাল মাস্টারের সাথে যোগ দিছে, সে কি জানেন? টানা 2 দিন শোলদুবরি গেলেন, একদিনও আমাদের সাথে দেখা করলেন না, সব তথ্যই আছে।
দেখা করার সময় কি গেছে, কাগজপাতি জমা দিই তারপর দেখা করবনি। তে তোমাদের এলাকার ভাবসাব কি বুঝিচ্ছ, ভোট টোট কি পামু?
আপনি তো এবার বিপুল ভোটে পাশ করবেন, সাবিনার তো ভোটই নাই।
তোমার মুখে চন্দন ফুল ফুটুক। তে ভাইয়া বাইরে কেন, ভিতরে চলো।
ভিতরে সেই গরম, মাথা ঘুরে পড়ে যাবার লাগছিলাম, সেই জন্য বাইরে বসে আছি।
যে রোদ উঠছে মাথা তো ঘুরবেই, তা তোমার এবার মাঠ ভালোই। জনগণ চাচ্ছে এবার নতুন মেম্বার হোক, ভোলা তো এক নম্বরের সিটিং।
সেই জন্যই তো দাঁড়াচ্ছি। তে আপা ভিতরে কাজটা সেরে আসেন, কথা হবে নি।
আচ্ছা ভাইয়া থাকো তাইলে।
মেম্বার হবার পারলে বিউটিকো সাইজ করবো, স্বামী মরে যে মালটা হচ্ছে কি চিন্তা করলে মাথা চলে না। বিয়ে ছাড়া একদিন আছে কিরম করে, ঠোকা দিলে রক্ত বাড়াবে। আল্লাহ আল্লাহ করে তোতা ভাইয়ের নজর না পড়লে এক হামি কবজা করবো। যেই রোদ উঠছে আজকে রোজা থাকা সম্ভব হবে না, গোপালের দোকান থেকে কিছু খেয়ে আসি। আশেপাশে কাউকে দেখিচ্ছি না, এই সুযোগেই কামটা সেরে আসি।
শুনেন, যাচাই বাছাই যা করার করেন, সমস্যা নাই, কিন্তু মার্কাজে দুটা চাষি ওই দুটাই কিন্তু দেয়া লাগবে।
মার্কার হিসাব তো পরে ভাই, আগে কাগজপাতিগুলো ঠিকঠাক করে নি।
তারপরেও বিষয়টা আপনাকে জেনে রাখলাম, আমি পার্টির সেক্রেটারি, এটুকু যদি হেল্প না করেন তাহলে কি হবি?
এবারকার সিস্টেম চেঞ্জ হচ্ছে, লটারি করে মার্কা দেওয়া হবে, তাই আপনাকে শিওর কিছু বলতে পারলাম না।
উল্লেখ সিস্টেমের গল্প আমাদের শোনায়েন না, এই বগুড়া শহরের সিস্টেম আমরাই তৈরি করি।
সরি ভাই, সিস্টেমের বাইরে তো কিছু করতে পারবো না, আপনারা শিক্ষিত মানুষ, বোঝেন না কেন?
এটি তো বোঝার না বোঝার কিছু নাই। তোতা ভাই সম্মানীয় ব্যক্তি, একটা রিকোয়েস্ট করছে, রাখবেন। সহজ বিষয়, এত কঠিন করতেছেন কেন? আর আপনাকে তো রেসপেক্ট দিয়েই কথা করছি।
আরে বাটুল ভাই, আপনি উপজেলা চেয়ারম্যানের সাথে কথা বললেই তো বুঝতে পারবেন কি কি পরিবর্তন হয়েছে।
এত কিছু বুঝি না, আমার ট্রাক মার্কা লাগবে আর মেম্বার প্রার্থীর জন্য বল। দরকার হলে ডায়েরিত লিখে রাখেন যাতে ভুলে না যান।
ঠিক আছে, ভুলবো না।
তাহলে ভাই কথা ওটাই থাকলো। আর চূড়ান্ত ঘোষণা কয় তারিখে দিবেন?
15 তারিখে নমিনেশন জমা দেওয়ার শেষ দিন, আর 20 তারিখে মার্কা সহ চূড়ান্ত প্রার্থী ঘোষণা করব।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে কাগজপাতি কি সব সাবমিট করছেন?
এখনো করতে পারিনি, দুটা কাগজ শর্ট আছে, এজন্য জমা নিচ্ছে না। তা শফিক ভাই, তোতা ভাই, চেয়ারম্যান সাহেব কেমন আছেন?
আসি তো ভালোই বিউটি, তা আমাদের এলাকার মধ্যে কি ঢুকছিলা?
ঢুকছিলাম, কিন্তু আপনার সাথে দেখা করতে পারিনি, কাগজপাতি জমা দিই তারপরে কথা হবে নি।
আমাদের সাথে মিট না হলে তুমি কি এলাকার মধ্যে ভোট পাবে? কাল পরশু আসো, সেটিং মিটিং যা করা লাগে করে দুমনি। আর ভাই বিউটির কাগজপাতি সব জমালেন, যেটা শর্ট আছে ওটা কালকে দিয়ে যাবিনি। মিয়া মানুষ অত ঘুরানোর কি দরকার?
আচ্ছা, আপনি 112 নম্বর রুমে যান, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে স্যার, যাচ্ছি।
তে বিউটি আপা চলেন, আপনাকে নিয়ে যাই।
আচ্ছা চলেন।
চাচা, উপজেলার কয়েকটা অফিসার বেকা আছে, এগুলো টাইট দেওয়া লিখবি। এক মার্কার জন্য এত কথা কোয়া যায়, আমি পার্টির সেক্রেটারি, মূল্যায়নই নাই।
এ বে, এগুলো ছোটোখাটো বিষয়ে এত চাপ লওয়ার কি দরকার?
ছোট হোক, মান সম্মানের ক্ষতি না, মুখ দিয়ে একটা কথা কইলাম কিন্তু রাখলো না।
আগে ভোটটা হয়ে যাক, পরে এলে দেখলে হবি নি। এখন মাথা গরম করা যাবি না, দুর্নাম হবি। তে এখন কুটি যাবো?
ডেমাজানের মতিনের সাথে দেখা করা লাগবি। ওটি ওয়াক ম্যানেজ করে পারলে চেয়ারম্যান আর মেম্বারের ভোট নিয়ে কোনো টেনশন করা লাগবি না।
তাহলে আমাকে বাসাত নামে দেখে তুই যা।
আপনি কেমবা কোনোটি যাবার চাচ্ছেন না, ব্যাপার স্যাপার তো কিছুই বুঝিচ্ছি না। 20 তারিখের পরে অ্যাক্টিভভাবে নামা লাগবে, না হয় সাফ সাফ করে দেন, এভাবে আর চলে পারছি না।
আরে পাগলা, আমি তো তুর্গের সাথে আছি, কিন্তু শরীরটা খারাপ দেখে না বাড়িতে যাবার চাচ্ছি।
চলেন তো, বালা তো নাটক করেন না, শেষ টাইমে এসে পিস টান দিচ্ছেন।
আচ্ছা চ।
মুরব্বী কিছু মনে করেন না, অনেকক্ষণ ধরে বসে রাখছি, দোকানে কাস্টমার আছিল তো।
না বারে, কিছু মনে করিনি।
তে কন তো কাহিনী কি?
হুলহুলে এনজিও থেকে 50,000 টাকা তুলছিলাম, দুটো কিস্তি দিয়ে পাইনি, এই জন্য বাড়ির তালা মারে চাবি লিয়ে গেছে।
সামান্য দুটো কিস্তির জন্য বাড়ির তালা মারবি, কয় টাকা পায়?
8,000 টাকা পায়, খুব কষ্ট করে 2,000 টাকা জোগাড় করছি।
মুরব্বী চিন্তা করেন না, সন্ধ্যার সময় আসে বাকি টাকা আমার থেকে নিয়ে যান। আর কিস্তির লোকের সাথে আমি দেয়া করিচ্ছি, এলাকার ব্যবসাও করবি, আবার দু একটা কিস্তির জন্য বাড়ির তালা মারবি, কত বড় মরদ হয়ে আছে দেখমুনি।
অনেক বড় উপকার করলে টেরা, এই ঋণ কোনোদিন শোধ করে পাবো না।
আহ চাচা, ওইরকম ভাবে বলেন না, আমরা জনপ্রতিনিধি, আপনাকে উপকার করাই তো আমাদের কাজ। দোয়া করবেন যাতে চেয়ারম্যান হয়ে আপনাদের পাশে থাকতে পারি।
তোয়া তো অবশ্যই কর্ম, আর ভোটও তোমাক দিমো। আর আয়নাল রেকর্ড পরিমাণ ভোট পায়ে মেম্বার হবে, বিগত দিনে যা কেউ পায়নি।
আপনার কথা দান কবুল হয়। এক কাম করেন তো, সকালে ব্যাগ নিয়ে দোকানে আসেন। টেরা একটা উদ্যোগ নিতে চাচ্ছি, সবার বাড়ি বাড়ি ইফতার সামগ্রী দিতে চাচ্ছি।
এটা তো ভালো উদ্যোগ, কাল পরশু ওস্তাদ আসবি, আসলে তাক নিয়ে কর্মুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাম লিস্টি করে রাতে আসিচ্ছি।
তাহলে ওই লিস্টে আমার নামটাও দিও, তোমার চাচি খুব অসুস্থ গো।
আরে ওই চিন্তা করেন না, আপনি তো ডবল পাবেন।
তাহলে টেরা গেলাম, সন্ধ্যের দিক দেখা কর্মনি।
আচ্ছা আসেন তাহলে। আয়নাল যা, আর ওস্তাদ আসলে বাসাতে আসিস।
আচ্ছা ঠিক আছে।
এ আয়নাল ভাই, ঘ্যাট করে দুই প্যাকেট ব্যঞ্জন সিগারেট দাও তো।
কে রে তুই না ডারবি খাচ্ছিল, ব্যঞ্জন চাচ্ছু কে?
ভোটের আগে ব্র্যান্ড পাল্টাচ্ছি, ব্যঞ্জন ছাড়া এই মিজান আর কিছু খাবি না।
এ মিজেন, তুই গুলো ইদানিং জাহাঙ্গীর থেকে খারাপ হয়ে যাচ্ছু, এলি গুলো সব টেরা কয়ে দেবো। গত রাতে গাঞ্জা মারছু, এখন কি অল্লি খাওয়ার সময় একবার মেম্বার হয়নি, তারপরে কত খাস দুমুনি। এমনি এখন পরিবেশ খারাপ, হুট করে পুলিশ জুতক ধরে নিয়ে যায়, তাহলে আমার একটু কর্মী কমে যাবি না? ছোট ভাই ব্যঞ্জন বাদ দিয়ে 4 প্যাকেট ডারবি দিচ্ছি, টানা 4 দিন খাই পারবো।
এ ভাই, তুমি সিগারেট দিয়ে টেরা ভাইয়ের নামে লেখা তো এত তেল মেরে পারবো না তোমার। ম্যানচেক বস্তাত বস্তাত জিনিসপাতি দিচ্ছ, আর আমরা কিছু চেলেই কুসুর মুসুর। বিপদে পড়লে কিন্তু আমরাই ফেস হই। তোমার যে বুকে কত বড় পাটা সেটা ভালো করেই জানি।
আচ্ছা নে, সিগারেটও তো নেবো, জীবন তো চাস নাই। তুই খালি আল্লাহ ডনের উপর নজর রাখিস, তাহলেই হবে।
আচ্ছা রাখমুনি, তাড়াতাড়ি দাও তো, বাইরে জাহাঙ্গীর বসে আছে।
এই শালা ধরছে জাহাঙ্গীরের পাস, সেই জন্যই তো উলট পালট কাম করিচ্ছে। এ রাব্বি, 1-2 প্যাকেট ব্যঞ্জন দে তো। রাব্বির কাজ যা দিবিনি।
এ রাব্বি, এ তাড়াতাড়ি 3 প্যাকেট মেনশন দে তো।
কেরে রাঙ্গা, কি বুঝলু, খবর কি?
বস, আজকে শামসুর বাড়ি পর্যন্ত টহল মেরে যাচ্ছি। দিনের বেলা পরিবেশ ভালো না, রাতের বেলা অপারেশন করা লাগবে।
বাসায় করলে তো রাতেই করা লাগবে। তে এই সপ্তাহে কোনো মিছিল মিটিং নাই?
জনতা পার্টির কমিটি বিলুপ্ত করে দিছে তো, সেই জন্য আপাতত কোনো মিছিল মিটিং নাই। সিকোনে নিউজ পেলাম 25 তারিখে সম্মেলন, আপনি চাইলে ওই দিনই অপারেশন করতে পারেন।
আজকে কেবল 12 তারিখ, 25 তারিখ পর্যন্ত কি ওয়েট করা যাবে? কাউয়ার কানেও যদি শুনতে পায় পুলিশ আমাকে এর থেকে ধরে নিয়ে যাবে। সর্বোচ্চ কাল পর্যন্ত থাকবো, এর মধ্যে কাজটা সেরা শুক্রবারে ফ্লাইট ধরে চলে যাবো।
আচ্ছা বস, যাইনি তে সামান্য একটা রিকোয়েস্ট ছিল।
কি রিকোয়েস্ট?
বস, আমার বন্ধু রমজান আছে না, আপনার সাথে একটু পরিচয় হবি।
মাথায় এমনি অন্যদিক ঘুরিচ্ছে, তে কার সাথে পরিচয় করে দেবো, ডাক দে।
এ রমজানে, ভিতরে আয়।
এই শালা কুটিবান দেখছিলাম, চেনা চেনা লাগিচ্ছে। বস আসসালামু আলাইকুম, আমার নাম আতঙ্কবাজ রমজান। 2 দিন হলে রাঙ্গাক করছি, আপনার সাথে পরিচয় হওয়ার খুব ইচ্ছা ছিল।
ও আচ্ছা, তে কতদিন হলো এই লাইনে আসু?
ছোটোর থেকেই, তাও 20-25 বছর হবে। আমার বাপও এই লাইনের ছিল, নাম কান কাটা রমিস। তারই একমাত্র সুযোগ্য পুত্র আমি, আতঙ্কবাজ রমজান।
গুড, দোয়া করি আরো বড় হ। তে আর কিছু কি জিজ্ঞেস করার আছে?
না বস, আপনাকে দেখছি আমার ইচ্ছা পূরণ হচ্ছে।
ঠিক আছে, এখন তাহলে যা, আমরা পার্সোনাল আলাপ করিচ্ছি তো।
আচ্ছা বস, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বস, আপনার জন্য আমি খাবার টাবার রেডি করছি, খায় নেন।
খাওয়া পরে আজকে রাতে অপারেশন করবো। শুধু তুই উঠে উপস্থিত থাকবো, কেউ যেন না থাকে, এই দুনিয়াত কাউরে বিশ্বাস নাই।
শামসুর বাড়ি ঢুকতে যাচ্ছেন নাকি?
আজকে রাতে ওর বেডরুমে যা খালাস করে থুয়ে আসমু, তুই প্রস্তুতি নে।
আচ্ছা ঠিক আছে।